ঝিঙে চারা ফোটার পর এখানে গাছগুলি যথেষ্ট হারে পরিচর্যা করবেন, তা না হলে গাছের গোড়া কাটা পোকা, গাছের সেই সঙ্গে সঙ্গে গাছের পাতা খেকো পোকা এবং গাছের পাতা কোঁকড়ানো এবং নানা রকম সমস্যা আপনাকে ভুগতে হবে। ফলে আপনার কিন্তু গাছের যথেষ্ট হারে গতিবৃদ্ধি হবে না এবং গাছগুলি রাসায়নিক সার, কেজি কেজি রাসায়নিক সার ব্যবহার করলেও আপনার গাছ কিন্তু সুস্থ সবল থাকবে না, ফলে আপনি ফলন থেকে ব্যাহত হতে পারেন। তাই অবশ্যই ঝিঙে গাছের সঠিক হারে পরিচর্যা করবেন। তাই এমত অবস্থায় চারা ফোটার পর গাছগুলির কী কী পরিচর্যা করলে আপনার গাছগুলি সুস্থ সবল থাকবে এবং গাছগুলি বানে উঠে প্রচুর পরিমাণে ঝিঙে দেবে, সেই সম্পর্কে বিস্তারিত তথ্য এই ভিডিওতে আলোচনা করব। তাই চলুন বেশি বকবক না করিয়ে ভিডিওর দিকে এগিয়ে।
বন্ধু, আপনি দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা মাদায় ঝিঙের চারাগুলি ফুটে গেছে। যেমন এই একটা মাদা, এখানে যথেষ্ট হারে চারা হয়েছে, ও একটা মাদা ওখানেও কিন্তু যথেষ্ট হারে চারা হয়েছে। প্রত্যেকটা মাদায় আমরা দুটি করে দানা দিয়েছিলাম, কোনো কোনো মাদায় একটি, কোনো কোনো মাদায় দুটি করে কিন্তু দানায় বেরিয়ে গেছে। কিন্তু এই দানাগুলি বার হওয়ার পর আমি ফার্স্টেই বললাম যে গাছের গোড়া কাটার একটা সমস্যা, মেন সমস্যা হয়ে দাঁড়িয়েছে গোড়া কাটা। 2 নম্বর সমস্যা, পাতা সব খেয়ে নিচ্ছে। আমি একটু দেখাবো তোমাদের, বিস্তারিত দেখাবো, একেবারে বিস্তারিত লাইভ দেখাবো যে গাছের পাতাগুলি সব খেয়ে নিচ্ছে। যেমন এই অংশে এখানে দেখা যাচ্ছে না, তবে আমি দেখানোর চেষ্টা করব। আর কিছু কিছু গাছের পাতাও কিন্তু এই যে ব্যাকা অবস্থায় রয়েছে, দেখতে পাচ্ছ কেমনভাবে কিন্তু ব্যাকা ব্যাকা অবস্থায় কিন্তু রয়েছে। এবং কিছু কিছু পাতা কিন্তু একেবারে খেয়ে নিচ্ছে এবং কিছু কিছু অংশে কিন্তু আমি যেটা বলছিলাম পাতা কোঁকড়ানোর সমস্যা রয়েছে। যেমন এই গাছগুলি এখনও পর্যন্ত পাতা ছাড়েনি, ফলে কিন্তু এর এখনও পাতা কোঁকড়ানোর ভাব বোঝা যাচ্ছে না। তবে এই গাছগুলি চারা ফোটার পর আমরা যদি যথেষ্ট হারে পরিচর্যা না নিই তাহলে সমস্ত অংশে গাছ আমাদের কিন্তু ক্ষয় হয়ে যাবে। এজন্য ফার্স্টেই কী কী করণীয় চলো এই ভিডিওটা আমি এক এক করে জানিয়ে দিই। বন্ধু চলো আমরা বিস্তারিত বর্ণনার জন্য আমি ফার্স্টে যে ঝিঙের দানাটা আমি চুজ করেছিলাম, ঝিঙের মাদাটা চুজ করেছিলাম, সেটা দিয়ে তোমাদের বুঝিয়ে দিই। ফার্স্টে এই ঝিঙের যে দেখতে পাচ্ছ যে মাদাটা রয়েছে, বর্তমানে এই গাছের গোড়া কাটার জন্য, অর্থাৎ গোড়া যাতে না কাটে সেজন্য এখানে আমাদের বিষ প্রয়োগ করতে হবে। অনেকে বলতে পারো দাদা গাছের গোড়া না কাটার জন্য আমরা বিষ হিসেবে কি প্রয়োগ করব। অবশ্যই গাছের গোড়া কাটে কোন পোকায় একটু জেনে নিই। গাছের গোড়া কাটার জন্য এখানে বিভিন্ন ধরনের পোকা রয়েছে, এবং মাটির ভিতরে থাকা বিভিন্ন ধরনের পোকা যেগুলোকে কিন্তু গাছের ওরা কিন্তু গাছের যে কচি মূল বা শেকড় যেটা থাকে সেগুলো খেয়েই কিন্তু ওরা জীবন ধারণ করে। তাই ওই পোকাগুলিকে আমাদের মারতে হবে। এছাড়াও কিন্তু ফল ছিদ্রকারী লেদা পোকাও কিন্তু কাণ্ড ভেঙে দিতে পারে। সেই জন্য আমাদের এখানে ক্লোরপাইরিফক্স এবং সাইপারমাইথিন গ্রুপের বিষ ব্যবহার করতে হবে। অর্থাৎ এক কথা এখানে গন্ধ জাতীয় বিষ ব্যবহার করতে হবে। যেমন গন্ধ জাতীয় বিষের মধ্যে আরও রয়েছে বন্ধু সাইপারমাথিন এবং প্লাস সঙ্গে সঙ্গে প্রোফেনোফক্স গ্রুপের বিষ, যেমন রয়েছে প্রোপেক্সোপার। আমি অবশ্যই জানিয়ে দেবো প্রোফেনোফক্স প্লাস সাইপারমাইথিন গ্রুপের বিষগুলো দিতে হবে। দিলে কি হবে, গাছের গোড়া কাটা যে সমস্ত পোকা রয়েছে সেই সমস্ত পোকা চলে যাবে। আপনি কখন স্প্রে করবেন? একেবারে বিকেলের দিকে স্প্রে করতে হবে। বিকেলের দিকে যদি স্প্রে করা যায় এবং মাঠটাকে ভালোভাবে কিন্তু ভিজিয়ে দেবেন, গাছে যেমন স্প্রে করবেন, গাছের গোড়ার মাটিটাকেও ভালোভাবে ভিজিয়ে দেবেন, যাতে মাটির ভিতরে থাকা পোকা, সমস্ত পোকা যেন এখান থেকে চলে যায়, অন্য স্থানে যাতে বাসা বাঁধে, সেজন্য আমাদের কিন্তু এখান থেকে তাড়িয়ে দিতে হবে। এজন্য ক্লোরোপাইরিফক্স প্লাস সাইপারমাইথিন গ্রুপের ক্লোরোপাইরিফস অথবা পাইরিবানের তরল বিষ ব্যবহার করবেন, অথবা আপনি রয়েছে প্রোফেনোফক্স প্লাস সাইপারমাইথিন গ্রুপের প্রোপেক্স সুপার, এখানে প্রত্যেক 10 লিটারে প্রোপেক্স সুপার ব্যবহার করবেন, প্রত্যেক 10 লিটারে মিনিমাম 20 ml এবং সাইপারমাইথিন এবং যারা কিন্তু ক্লোরোপাইরিফক্স প্লাস সাইপারমাইথিন গ্রুপের বীজ ব্যবহার করবেন তারাও কিন্তু প্রত্যেক 10 লিটারে 20 ml জলে গুলে গাছে স্প্রে করবেন। এই দুটি গ্রুপের দু রকমের ওষুধের নাম আমি জানিয়ে দিলাম, ডিসপ্লেতে অবশ্যই ছবি দিয়ে দেবো, আপনারা কিন্তু দেখে নেবেন। এবার চলে আসুন বন্ধু, এবার গাছের গোড়ায় আপনি গাছের একটা জিনিস খেয়াল করবেন যে এই টাইমে গাছের কিন্তু আরও আরও সমস্যা দেখা যাবে। এই সমস্যার জন্য গাছগুলিতে যাতে জৈবভাবে গাছগুলিকে পরিচর্যা করা যায় সেজন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যবহার করা হয়েছে ঘুঁটের ছাই, অর্থাৎ গোবর থেকে যে ছাই আসে সেই ছাই কিন্তু ব্যবহার করা হয়েছে। কেন ব্যবহার করা হয়েছে? কারণ এই ছাইগুলি যদি গাছের ওপরে পাতায় দেওয়া যায় তাহলে কিন্তু অনেক ধরনের কিন্তু প্রবলেম বা ছত্রাকজনিত সমস্যা, এটা জনিত সমস্যা, গাছের কোঁকড়া ভাব বা এটা সেটার ক্ষেত্রে কিন্তু জৈব উপায়ে ছাই কিন্তু ব্যাপক হারে কাজ করবে। তাই চারা অর্থাৎ চারা ফোটার পরে আপনি কিছু পরিমাণে ছাই আপনি কিন্তু গাছের মাথায় দিয়ে দেবেন। এছাড়াও এই ছাই যখন পচবে এবং পচার পর এটা কিন্তু জলসেচ দেওয়ার পর এটা কিন্তু জৈব সারে পরিপূর্ণ হবে, তাই অবশ্যই কিন্তু ছাইও আপনারা ব্যবহার করবেন। এবার চলে আসি বন্ধু, গাছের গোড়া কাটার পর আমাদের কিন্তু গাছের পাতা খেকো পোকার উপদ্রব দেখা যাবে। এই পাতা খেকো পোকার ব্যাপক হারে কিন্তু উপদ্রব দেখা গেলে আপনার কিন্তু ওই সেম টু সেম বিষ ব্যবহার করবেন। যেমন আমি বলেছিলাম ক্লোরোপাইরিফক্স প্লাস সাইপারমাইথিন গ্রুপে ক্লোরোফস রয়েছে, পাইরিবান রয়েছে, এই বিষ ব্যবহার করতে পারেন, অথবা প্রোফেনোফক্স প্লাস সাইপারমাইথিন গ্রুপের প্রোপেক্স সুপার কিন্তু ব্যবহার করতে পারেন। ইহা ব্যবহার করলে কিন্তু বন্ধু ওই পাতা খেকো পোকা আপনার কিন্তু চলে যাবে, কারণ ইহা ফল ছিদ্রকারী লেদা পোকা বা অন্য অন্য গন্ধ জাতীয় অর্থাৎ বিভিন্ন ধরনের পোকা যা কিন্তু গাছের শেকড়কে নষ্ট করে এবং পাতাকে খায়, সেই সমস্ত পোকাকে কিন্তু তাড়িয়ে দেবে। ফার্স্ট অবস্থায় আপনার কিন্তু এখানে বিষ অর্থাৎ কড়া কড়া যে ধরনের বিষ রয়েছে সেগুলো ব্যবহার করবেন না। এখানে মিনিমাম প্রথম অবস্থায় 10 লিটারে 15 ml বিষগুলি ব্যবহার করলেই চলবে। এবার চলে আসি গাছের কোঁকড়ানো। গাছের ধীরে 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 যখন গতি সৃষ্টি হবে এবং গতি হওয়ার সঙ্গে সঙ্গে গাছগুলির পাতা কিন্তু কোঁকড়ানো ভাব দেখা যাবে। বিশেষ করে আপনি খেয়াল করবেন গাছের কোনো রকম ডোগের গতি থাকবে না, রাসায়নিক সার ব্যবহার করলেও গাছের কিন্তু গতি থাকবে না, গাছের গতি একেবারে খুইয়ে নেবে এবং সেই সঙ্গে সঙ্গে পাতা কিন্তু সেই রকম পাতার কিন্তু সেই রকম ভাব থাকবে না। পাতা যদি বড় থালার মতো না হয় তাহলে কিন্তু গাছ সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় প্রয়োজনীয় খাদ্য তৈরি করতে পারবে না, ফলে কিন্তু সেখানে প্রয়োজনীয় কিন্তু খাদ্য তৈরি করতে না পারলে সেখানে ফল ফুল পরিমাণ একেবারে কম হবে। এই জন্য ঝিঙে গাছের চারা ফোটার পরেই আপনার কিন্তু গাছের যখন একটি বা দুটি পাতা, এই কচি পাতা যেমন পাতাগুলি ছাড়ছে দেখতে পাচ্ছ, এই যে কেমন এখানে পাতাগুলি ছাড়ছে দেখতে পাচ্ছ, এই পাতা ছাড়ার পরই এখানে আমাদের কিন্তু এখানে বিষ ব্যবহার করতে হবে। বিষ হিসেবে অবশ্যই পাতা কোঁকড়ানোর জন্য অন্যতম ঝিঙে গাছের বিষ হিসেবে রয়েছে আড়াই একর ধুমটেন। আড়াই একর ধুমটেন এটি যদি ব্যবহার করতে পারেন, এটিও কিন্তু ঝিঙে গাছের ব্যাপক হারে কিন্তু পাতা কোঁকড়ানোকে কন্ট্রোল করে। প্লাস কিন্তু বন্ধু এই ম্যাপ পোকাকেও কিন্তু কন্ট্রোল করে দেবে আড়াই একর ধুমটেন। তবে আড়াই একর ধুমটেন সাথে হালকা পরিমাণে একতারা ব্যবহার করবেন, তাতে ম্যাপ পোকাও কন্ট্রোল হবে। ওটা নিয়ে পরে কথা বলছি। এবার চলে আসবো বন্ধু, যারা কিন্তু এই আরেকার ধুমটেন চষি পোকার জন্য বা পাতা কোঁকড়ানো পোকার জন্য পাবেন না, তারা বায়োরা 303 ব্যবহার করবেন। যদি না পেয়ে থাকেন অল ক্লিয়ার হাতের কাছে যেটাই পাবেন, অল ক্লিয়ার বা যে ওষুধ হাতের কাছে পাবেন সেটা 10 লিটারে মিনিমাম 10 থেকে 15 ml জলে গুলে গাছে স্প্রে করে দেবেন, তাতে পাতা কোঁকড়ানোর সমস্যা থেকে মুক্তি পাবেন। এবার চলে আসি ম্যাপ পোকার আক্রমণ। আমি যে কথা বলছিলাম ফার্স্টেই কিন্তু বন্ধু গাছের বৃদ্ধি হওয়ার সঙ্গে সঙ্গে এখানে পাতা যখন বড় হবে তখনই কিন্তু ম্যাপ পোকার আক্রমণ দেখা যাবে। ম্যাপ পোকাগুলি এসে এই পাতায় কিন্তু পুরোপুরি অ্যাটাক করবে এবং পুরোপুরি পাতায় কিন্তু ম্যাপ ম্যাপ এঁকে দেবে বা আলপনা আলপনা এঁকে দেবে। যেমন এখানে এখনও পাতা ছাড়েনি সেজন্য দেখা যাচ্ছে না, পাতা ছাড়লে কিন্তু বোঝা যাবে। অর্থাৎ এই পাতার উপর দিয়ে কিন্তু ম্যাপ ম্যাপ এঁকে যাবে। এই ম্যাপ পোকা কিন্তু গাছের পাতার ভিতর দিয়ে একেবারে প্রবেশ করে। গাছের পাতা দিয়ে ভেতর দিয়ে প্রবেশ করার পর এ কিন্তু সমস্ত অংশে একেবারে যে অংশ দিয়ে অর্থাৎ গাছের পাতাকে দুটি ভাগ করে ফেলে, অর্থাৎ এই পাতার কিন্তু দুটি অংশ ভাগ করে ফেলবে এবং তার পরবর্তী এই পাতার ভেতর দিয়ে এ যখন প্রবেশ করবে তখন কিন্তু সেখানে সেখানে দাগ সৃষ্টি হবে। এজন্য একে ম্যাপ পোকা বলে বা কিন্তু আলপনাকারী পোকা বলে। এর জন্য অবশ্যই কিন্তু আমাদের বিষ ব্যবহার করতে হবে। এজন্য অবশ্যই বিষ হিসেবে আমি আপনাদের রেকমেন্ড করব বায়োরা 303-এর সাথে সিনজেন্টা কোম্পানির একটা একতারা দুটো একসাথে মিশ্রিত করে দেবেন, তাতে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। অথবা যদি আপনি বায়োরা 303 নিজের এলাকায় না পান তাহলে অবশ্যই আপনার সাদা মাছির বিষ হিসেবে দুটি গ্রুপের বিষ একসাথে ব্যবহার করবেন। যেমন অ্যাসরা মারফি 20% গ্রুপের বিষ হিসেবে অবশ্যই এস্টার 20 অথবা থিম, তার সাথে সাথে একতারা দুটো একসাথে মিশ্রিত করে যদি প্রয়োগ করতে পারেন তবে ম্যাপ পোকা চলে যাবে। তবে অত খরচ করবেন না, অত খরচের দরকার নেই। বায়োরা 303-এর সাথে অবশ্যই একতারা ক্রয় করে অবশ্যই গাছের ভালোভাবে স্প্রে করে দেবেন, তাতে আপনার ঝিঙে গাছে কোনো রকম রোগ থাকবে না এবং গাছগুলি সুস্থ সবল থাকবে। এবার অনেকে বলতে পারো দাদা এইরকম চারা ফুটে গেছে, এইরকম অবস্থায় কী করব, কী পরিচর্যা করব। আমি ফার্স্টেই কিন্তু পরিচর্যা পোকার বিষের কথা বললাম, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু ফাঙ্গিসাইডের কথা বলিনি। কারণ অনেক ধরনের ফাঙ্গিসাইড গাছের কিন্তু গাছকে কিন্তু সহজেই রোগ আক্রান্ত করতে দেয় না। অনেক ধরনের ছত্রাক আছে যা ছোট গাছের পাতায় একেবারে বসবাস করে গাছকে ক্ষয় করে দেয়। সেজন্য ছত্রাকনাশক হিসেবে ঝিঙে গাছের ক্ষেত্রে আপনাদের ফার্স্ট অবস্থায় গাছ ছোট থাকা অবস্থায় শুধুমাত্র এখানে ইন্ডোফিলের স্পিন ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, যার ভিতরে রয়েছে ম্যানকোজেব প্লাস কার্বনডাজিম, যা গাছের গতি বৃদ্ধি করবে, গাছকে ছত্রাকের হাত থেকে রক্ষা করবে এবং গাছকে শক্তিশালী করে রাখবে। তাই ফার্স্ট অবস্থায় গাছকে ইন্ডোফিল স্পিন ফাঙ্গিসাইড দিয়ে খাইয়ে গাছকে স্ট্রং বা শক্তিশালী করে রাখতে হবে। এই হলো ঝিঙে গাছের পরিচর্যা। আপনারা বুঝতে পারলেন পোকার জন্য কোন কোন বিষ ব্যবহার করতে হবে, বিশেষ করে পোকার এবং পোকার বিষ এবং ফাঙ্গিসাইডগুলি দেবেন। তবে এই বিষগুলো সব একসাথে ব্যবহার করবেন না, যখন যে লক্ষণ দেখতে পাবেন তখন সেই পোকার বিষ ব্যবহার করবেন। একটা দুটো গাছের লক্ষণ দেখতে পাবেন তবে সেটা কিন্তু প্রয়োগ করবেন। অনেকে বলতে পারেন দাদা এই বিষগুলো সব একসাথে কি প্রয়োগ করব, সব কি দিতে হবে, তাহলে তো আমি ভিখারি হয়ে যেতে পারি। কিন্তু না বন্ধু, এই পোকার জন্য সব বিষ একসাথে দিতে হবে না। অর্থাৎ এই ধাপে ধাপে পোকার বিষ আপনার গাছে যে লক্ষণ দেখা যাবে ধাপে ধাপে আপনি কিন্তু সেটা ক্রয় করে দেবেন।
তবে যে বীজগুলোর নাম বললাম 100% পরীক্ষিত বীজ, অবশ্যই প্রয়োগ করতে পারেন, আপনার উপকারে আসবে। চলুন বন্ধুরা, ঝিঙে গাছের পরিচর্যা কীভাবে করতে হয় সেটা জানিয়ে দিলাম। তাই এখনই আপনাকে রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের সদস্য না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন এরকম কৃষি রিলেটেড ভিডিও পেতে। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং ভিডিওটা আপনার ফেসবুক প্রোফাইলে শেয়ার করে রেখে দেবেন, যাতে আপনি কিন্তু সহজেই আমাদের চ্যানেলটি খুঁজে পান। চলুন বন্ধুরা, আজকের ভিডিও সেখানেই শেষ করি। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।